Bollywood অভিনেত্রী নার্গিস ফাখড়ি বেশ লম্বা সময় ধরেই পর্দায় দেখা মেলে না তার। সিনেমায় না থাকলেও প্রায় মাস দুয়েক আগে আলোচনায় আসেন বোনের গ্রেপ্তারের খবরে। এবার বিয়ে করে এলেন সংবাদ শিরোনামে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুযায়ী গোপনে বিয়ে করেছেন নার্গিস ফাখড়ি। শোনা যাচ্ছে, অভিনেত্রী আমেরিকার টনি ব্যাগ নামক এক উদ্যোক্তার সঙ্গে ঘর বেঁধেছেন। ক্যালিফোর্নিয়ার বেভারি হিলসের একটি বিলাসবহুল হোটেলে বসে বিয়ের আসর। কাছের কয়েকজন বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের উপস্থিতিতে বিয়ে সারেন নার্গিস। স্বামীকে নিয়ে সুইজারল্যান্ডে মধুচন্দ্রিমায় গেছেন তিনি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Nargis তার ইনস্টাগ্রাম ফলোয়ারদের তার সুইস ভ্রমণের বেশ কয়েকটি মনোরম ছবি দেখছেন। একই সঙ্গে তিনি টনির পোস্ট করা স্টোরিগুলোও পুনরায় শেয়ার করে নিয়েছেন, যা নিশ্চিত করেছে যে এই দম্পতি আসলে একসাথে রয়েছেন এবং মনোরম সুইজারল্যান্ডে একান্ত যাপন করছেন। নার্গিসের পোস্ট করা একটি ছবিতে তার বিয়ের আংটির এক ঝলক দেখা যায়, যখন তিনি তার স্বামী টনির সাথে একটি সুইমিং পুলে বিশ্রাম নিচ্ছেন। এদিকে নবদম্পতির ছবি এখনও প্রকাশ্যে আসেনি, তবে তাদের ঘনিষ্ঠ এক বন্ধু সমাজ মাধ্যমে একটি কেকের ছবি দেন। সেখানে লেখা, শুভ বিবাহ NT ও TV। VOD Bangla news desk.